সকল ধর্মের ভাই বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার ওই সকল ভাই ও বোনদের জন্য যারা বলেন যে আমার শরীরে প্রচুর পরিমাণ ঠান্ডা, অ্যালার্জি, অ্যাজমা। আমি ওই সকল ভাইদেরকে বলবো আজকের ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই দেখা যায় 12 মাসেই লেবু খেয়ে থাকি। তো লেবু থেকে আমরা কি কি উপকার পাই অনেকেই জানি না। তো বন্ধুরা, আর এই লেবু কোন নিয়মে কিভাবে খেলে আমাদের শরীর থেকে ঠান্ডা পালাবে আমরা আজকে জানব। তো বন্ধুরা, আমি অনুরোধ করব যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি নতুন নতুন বিভিন্ন ধরনের পরামর্শ পেয়ে যাবেন। যে সকল পরামর্শ পেলে আপনার একটু উপকার হবে এবং আপনি একটু সুস্থ থাকতে পারবেন, আমি সেই ধরনের কিছু পরামর্শ দিয়ে থাকি। তো বন্ধুরা, লেবু খায় না এমন লোক কমই আছে। মানুষকে যদি প্রশ্ন করা যায় যে আপনি কি কখনো লেবু খেয়েছেন, উত্তর হবে হ্যাঁ, খেয়েছি। তো লেবু অনেকেই আবার খেতে পারেন না। লেবু অনেকেই যদি ভাতের সাথে চিপিয়ে খান, অনেকেই খেতে পারেন না। কারণ লেবু যখন আপনি ভাত খেতে বসবেন, যে কোনো তরকারি নিয়ে আপনি ভাত খাবেন, ওর মধ্যে লেবু দিলে তরকারির স্বাদটা কিন্তু, মজাটা কিন্তু অন্যরকম হয়ে যায়। এজন্য অনেকেই লেবু খেতে পারে না। তো বন্ধুরা, লেবু খাওয়া অনেক উপকার। লেবু খেলে আমাদের কোলেস্টেরল কেটে এবং রক্ত পরিষ্কার রাখে। লেবু খেলে চর্বি কমিয়ে রাখে। লেবু খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং লেবুতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। আর যে সকল ভাইয়েরা বলেন, যে সকল মা ও বোনেরা বলেন যে আমার শরীরে প্রচুর পরিমাণ ঠান্ডা, তারা এই লেবু কেটে চেপে রস বের করবেন। এর সাথে আপনি হাফ গ্লাস পরিমাণ পানি মিশিয়ে নেবেন। মেশানোর পর আপনি কুসুম কুসুম গরম করে প্রতিদিন সকালবেলা বাসি পেটে এবং রাতে টানা একটি সপ্তাহ খাবেন। এর মধ্যে অবশ্যই আপনি একটি লবঙ্গ এবং একটু আদা যুক্ত করবেন, তাহলেই আপনি উপকার বেশি পাবেন।
আপনি যদি প্রতিদিন সকালে এবং বিকালে কুসুম কুসুম গরম পানি এমনিতেও খেতে পারেন, তাহলে আপনি অনেক উপকার পাবেন। কারণ গরম পানিতেও আপনি অনেক উপকার পাবেন এবং আপনার শরীরে কোনো ঠান্ডা লাগবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।